পশ্চিম বর্ধমান জেলার বার্নপুরের পুলিশি প্রহরার মধ্য দিয়ে চৈতন্যদেবের জোড়া পাদুকা বার্নপুর স্টেশনে আসে। সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এবং পাদুকা মন্দিরে নিয়ে যাওয়া হবে। পুষ্পবৃষ্টির পাশাপাশি নবদ্বীপ থেকে কীর্তনের দলও আসেন। হরিনাম করতে করতে পাদুকা নিয়ে আসেন তারা, যা ঘিরে ভক্তদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়। বার্নপুর টাউন পুজো কমিটির উদ্যোগে এই পাদুকা আনার আয়োজন করা হয়েছিল। উদ্যোক্তাদের দাবি, প্রথমবার এই পাদুকা পশ্চিম বর্ধমান জেলায় আসে, মানুষের উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। বার্নপুর টাউন পুজো কমিটির পৃষ্ঠপোষক সুদেষ্ণা ঘটক জানান, আমাদের জেলায় প্রথমবার চৈতন্য মহাপ্রভুর পাদুকা এসেছে, যার ফলে ভক্তদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো।
এসো এসো এসো। পিছা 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 ভাই, পিছা ভাই, ফটো নিতে পারবো না একটু? একটু একটু আমাদের ফটো তুলে। আমরা তো আর দাদা উপরে আর উঠবো না, ওই জন্য আমরা আমাদের এইটাই, আমরা সামনেও যাব না। হ্যাঁ, পিছন দিকে নেবো, শুধু একটু পিছনে এইটা চলে আসছি আপনার। দাদা একবার শুধু হাত হাঁটিয়ে দেবে দাদা, একবার শুধু তোমার ডান হাতটা, তাহলে স্যারের ফটোটাও কারণ আমরা নিজে ভিতরে গেলে পরে মুশকিল আছে।
এবার আমাদের সাথে
আজকে চরণা পাদুকা বার্নপুরের বাড়ি ময়দানে এলো, আপনারা কতটা খুশি এবং আগামী দুদিন কি করবেন? মানে
মানে খুশি মানে কি বলবো, এ তো আমাদের চরম সৌভাগ্য যে আমরা মহাপ্রভুর চরণপদ দর্শন করতে পারলাম, প্রণাম করতে পারলাম। আজ পর্যন্ত চরণ মানে চৈতন্য মহাপ্রভু চরণপদ কোনো জায়গায় পৌঁছায়নি, কিন্তু সেটা আজ বার্নপুরের টাউন পূজা কমিটি করেছে। আর সমস্ত ভক্ত, সমস্ত বার্নপুর আসানসোলবাসী, আমরা কি বলবো, আন ভীষণ আনন্দ আমাদের যে আমরা আমাদের এটুকু সৌভাগ্য হলো যে ওনার চরণপদ দর্শন করার। তো আমরা খুব খুশি। আমাদের দিনে আজকে আমাদের রাত এখন ভোগ হবে, পুজো হবে ওনার, কালকেও ওনার ভোগ পুজো সমস্ত কিছু হবে। সকল ভক্তবৃন্দ আসবেন এবং আমরা তো দেখলেনই যে প্রসেশন করে পুরো নিয়ে আসা হলো, বর্ণাঢ্য মিছিল সহকারে ওনাকে নিয়ে আসা হলো, ওনার পাদুকা, তারপর কীর্তন থাকবে আমাদের কালকে। এই দুদিন ধরে সারা আসানসোলবাসী, বার্নপুরবাসী মহাপ্রভু চরণপদে নিজেদেরকে স্মরণ করবে।
কি মনে করছেন পুরো শিল্পাঞ্চলবাসীর আশা পূর্ণ হলো?
একদম অনেক দিনের ইচ্ছে ছিল এটা, সেটা পূরণ হলো।
দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমানে কিন্তু এই প্রথমবার এই
এই প্রথম, এই প্রথমবার। আমার তো মনে হয় পশ্চিম বর্ধমানে কেন, পশ্চিমবাংলায় বোধহয় চৈতন্য মহাপ্রভুর পাদুকা কোথাও আজ পর্যন্ত যায়নি।
আজকে শ্রী চৈতন্যদেবের চরণের পাদুকা আজকে আপনি বার্নপুরে নিয়ে এলেন, আজ কি উৎসবকে কেন্দ্র করে আপনারা নিয়ে এলেন এবং কতদিন থাকবে?
আমাদের আজকে সকাল সাতটার সময় প্রভুর চরণ পাদুকা ধামেশ্বর মহাপ্রভু মন্দির থেকে বেরিয়েছেন, আর আগামীকাল এখানে ভোগের পর তারপরে আবার নবদ্বীপের উদ্দেশ্যে পৌঁছে যাবেন, বেরিয়ে যাবেন এখান থেকে। এটা হচ্ছে মহাপ্রভুর যে প্রেম ধর্ম, মহাপ্রভুর যে ভক্তিবাদ, এই ভক্তিবাদের আন্দোলনকে আরও সুদৃঢ় করবার জন্য আমাদের ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরের এই প্রচেষ্টা এবং এই শ্রীচরণ পাদুকা যেটি এসছেন সেটি মা বিষ্ণুপ্রিয়া দেবীকে মহাপ্রভু দিয়ে গেছিলেন, চৈতন্য মহাপ্রভু, এবং মা বিষ্ণুপ্রিয়া দেবী নিজে হাতে এই চরণ পাদুকা সেবা করতেন। এটা হুম শ্রীধাম নবদ্বীপ থেকে, একদম নবদ্বীপ থেকে নিয়ে আসা হয়েছে।
আপনারা কোথা থেকে নিয়ে এলেন? এটা কোন জায়গা থেকে নিয়ে এলেন? ওখান থেকে নিয়ে এসেছেন। কতদিন থাকবে এটা?
আগামীকাল বেরিয়ে যাবে।
আগামীকাল।
হুম,
এটা কি সব জায়গায় পরিক্রমা করছে?
সব জায়গায় একদম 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 বিভিন্ন জায়গায় পরিক্রমা।
মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কি?
শুধু পশ্চিমবঙ্গ নয়, আগামী তেইশ তারিখে বৃন্দাবনে যাচ্ছেন।
এই রাস্তাটা একটু বড় কর না, রাস্তাটা একটু বড় করুন বিবেক, রাস্তাটা একটু বড় কর।
আর একটু দাবো, একটু দাবো, আসছে না। আমরা এক সাইড দিয়ে, এক সাইড দিয়ে দাও, আসছে না। আরে দাদা, আমরা জানি, আমরা জানি, আমরা রাস্তাটা খালি করাচ্ছি। আপনি কখন থেকে বলছেন আমরা জানি ফটো তুলতে। টানো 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 কাকা, আর একটু টানো জলদি।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অংশ।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।